হঠাৎ হাতে পেলেন একটা বিয়ের ইনভাইটেশন কার্ড। খাম খুলে দেখলেন অবাক কাণ্ড, কার্ডের বদলে থিসিস পেপার। মনোযোগ দিয়ে দেখে বুঝলেন, আরে এ তো wedding invitation card, কিন্তু দেখতে হুবহু রিসার্চ পেপারের মতো। এমনই সব ইউনিক বিয়ের কার্ড নিয়ে আজকের ভিডিও। ট্যাবলেটের পাতায় বিয়ের কার্ড। যেভাবে ওষুধের পাতায় নাম এবং অন্যান্য বিষয় লেখা থাকে, ঠিক সেই আদলেই পাত্র পাত্রী বিয়ের দিনক্ষণ এবং আনুষঙ্গিক তথ্য দেওয়া হয়েছিল বিয়ের কার্ডে। ভারতের এঞ্জেল আরসন ও বসন্ত কুমারীর বিয়েতে এমন অভিনব বিয়ের কার্ড তৈরি করা হয়েছিল, যে বিয়ের কার্ড শুধু গেস্টদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ছড়িয়ে পড়ে গোটা দেশ জুড়ে। ইনভাইটেশন কার্ড নাকি থিসিস পেপার? সঞ্জনা তাবাসসুম স্নেহা ও মাহজিব হোসেন ইমন দম্পতি এক অনন্য ডিজাইনের কার্ড তৈরি করেছিলেন তাদের বিয়ে উপলক্ষে। গবেষণাপত্রের মতো করে তৈরি করা এই বিয়ের কার্ডের শিরোনামে বিবাহের স্থানসহ দম্পতির নাম লেখা ছিল, যা রাতারাতি ভাইরাল হয়েছিল নেট দুনিয়ায়। বিয়ের কার্ডে স্টক মার্কেট। ভারতের এক নবদম্পতির বিয়ের অনুষ্ঠানের কার্ডে লেখা হয়েছিল লিস্টিং সেরিমনি, আর বিয়ের কার্ডের ভাষা ছিল শেয়ার বাজার থেকে ধার করা। এই দম্পতি যে শেয়ার বাজারে বিনিয়োগের ঝোঁক ছিল তা তো বলাই বাহুল্য। ইনভাইটেশন কার্ড নাকি পাসপোর্ট? বিয়েতে যেতে লাগবে পাসপোর্ট, শুনে অবাক লাগছে? হ্যাঁ, এমনই এক বিয়ের ইনভাইটেশন কার্ড ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্পর্কের রসায়ন বিয়ের কার্ডে। সম্পর্কের রসায়ন নিয়ে আমরা অনেক কথাই বলি, সেই শব্দটিকে আক্ষরিক করে তুলে ধরেছিলেন দম্পতি সূর্য এবং ভিথুন। নববধূ এবং বরকে দুটি পরমাণু হিসাবে চিহ্নিত করে কার্ডটি তৈরি হয়েছিল। নিজস্ব নামের অক্ষর এস এ এবং ভি এন দ্বারা তাদের পরমাণু প্রতীক চিহ্নিত করা হয়েছিল তাদের বিয়ের কার্ডে। বিয়ের জন্য ইউনিক কার্ড ডিজাইন করে না হয় গেস্টদের চমকে দিলেন, কিন্তু বিয়ের ভেন্যু যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু সব চমকই বৃথা। তাই গ্র্যান্ড আয়োজনে বিয়ে করে গেস্টদের চমকে দিতে নিশ্চিন্তে আস্থা রাখুন গুলশান শুটিং ক্লাবে। Gulshan shooting club convention, Paragon hospitality দ্বারা পরিচালিত।